এগুলো হচ্ছে চাঁদের গাড়ি। সবচেয়ে চাহিদা বেশি হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। যে কোনো পর্যটক আসলেই চাঁদের গাড়ি নিয়েই তারা চায় ঘুরতে, কারণ চাঁদের গাড়ি এরকম একটা শক্তি রয়েছে, তাদের একটা ডিভাইস ইঞ্জিন রয়েছে, যে কোনো হাফ উঠতে কোনো সমস্যাই হয় না। সিলেট বিভাগ শ্রীমঙ্গল থেকে এই গাড়িগুলো যোগাযোগ করে নিতে হয়। অনেক পর্যটক আমাদের এলাকায় আসেন। তো সবচেয়ে আকর্ষণ দেখেছি চাঁদের গাড়ি নিয়ে। তো এখানে বিভিন্ন চাঁদের গাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মোটিফাইভ। আসলে এই গাড়িগুলো একটা একটা গাড়ির একটা রেট। আপনি যদি শ্রীমঙ্গল আসেন, শ্রীমঙ্গল আসার পরে এখানে নামবেন, নামার পরে এখানে দেখবেন চাঁদের গাড়ির পুরো লিস্টটাই রয়েছে। এখান থেকে আপনি যে কোনো গাড়ি নিতে পারবেন। তো এই গাড়ি যদি আপনি নিয়ে তিন ঘন্টার জন্য ঘুরেন তাহলে আপনাকে তিন হাজার টাকা দিতে হবে। আর এই গাড়িটা হচ্ছে মোটিফাইভ একটু আলাদা, দেখতে পারতেছেন এক গাড়ি এক কোয়ালিটি, কি স্মার্ট বয় গাড়ি। আসলে এই গাড়িটা খুবই একটা মোটিফাইভ আনকমন গাড়ি, ডিজিটাল। তো এই গাড়িটা নিয়ে ঘুরলেন যদি আপনি আপনার ফ্যামিলি, পরিবার পরিজনকে নিয়ে আপনি ঘুরতে পারবেন, আনন্দ করতে পারবেন। আর কমলগঞ্জটা হচ্ছে পর্যটক নগরী এলাকা, তো এখানে অনেক জায়গা আছে। মাধবপুর লেক আছে, লাউয়াছড়া, হামহাম, বধ্যভূমি, আখালুকি আওর সো আরও বিভিন্ন জায়গা রয়েছে। তো সব গাড়িটার চাহিদাই বেশি, সবচেয়ে চাহিদা বেশি হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। যে কোনো পর্যটক আসলেই চাঁদের গাড়ি নিয়ে তারা চায় সবসময় আমাদের সঙ্গে এই চাঁদের গাড়ি নিয়েই তারা চায় ঘুরতে, কারণ চাঁদের গাড়ি এরকম একটা শক্তি রয়েছে, তাদের একটা ডিভাইস ইঞ্জিন রয়েছে, যে ইঞ্জিনটা আসলে যে কোনো হাফ উঠতে তাদের কোনো তাদের হাফ উঠতে কোনো সমস্যাই হয় না। তো এই গাড়িগুলো আগে ছিল একরকম, বর্তমানে এমন মোটিফাই হয়েছে আসলে পুরো বাংলাদেশের মানুষের পুরো একদম জনপ্রিয় হচ্ছে চাঁদের গাড়ি। শ্রীমঙ্গল আসার পরে আপনারা যে কোনো প্রান্তে যেতে চান, আপনি চাঁদের গাড়ি অবশ্যই প্রয়োজন, কারণ এই যে লাইটেস, প্রাইভেট কার বা আরও বিভিন্ন, এটার মধ্যে মানুষের ইয়ে রুচি কম। সবচেয়ে চাঁদের গাড়ি। তো আসার পরে এই যে মাধবপুর লেকে আছে, এই যে চায়ের বাগান আছে দেখতে পারবেন, আরও বিভিন্ন এলাকা ঘুরতে পারবেন। এই আপনি যে শ্রীমঙ্গলের গাড়িটা, তো আপনাদের শ্রীমঙ্গলে কয় টাকা চাঁদের গাড়ি আছে টোটাল?
সামথিং মনে হয় সত্তর আশিটা গাড়ি আছে।
সত্তর আশিটা গাড়ি আছে। তো দেখতে পাচ্ছি শ্রীমঙ্গল কোনো গাড়ি খালি নাই, সব গাড়ি মনে চাঁদের গাড়ি নিয়ে পর্যটক সব সময় বের হয়ে আসছে। তো আপনারা এই যে একটা গাড়ির কোয়ালিটি আপনারা সারাদিনের জন্য কত নেন?
আমরা পঁয়ত্রিশশো টাকা নিই, সরকারি রেট করা, সরকারি রেট করা নিই।
পঁয়ত্রিশশো সরকারি রেট করা আছে, তাহলে তো ভালো। আসলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি সারা দিন এই যে ছয় সাতটা স্পট রয়েছে এই যে কমলগঞ্জের ভিতরে, যা শ্রীমঙ্গলের ভিতরে যেটা রয়েছে একই সব কিছু মিলিয়ে যেটা স্পট রয়েছে আপনি ঘুরতে পারবেন।
ছয়টা স্পট, সাতটা স্পট। শ্রীমঙ্গল কমলগঞ্জ যৌথ।
আর এই গাড়িগুলোর এরকম ডিমান্ড রয়েছে, কারণ হচ্ছে তারা যে কোনো হাফ উঠতে, এই যে শ্রীমঙ্গল এলাকার বেশি হচ্ছে পাহাড় জঙ্গল রয়েছে, তো এইগুলো গাড়ি উঠতে গিয়ে আসলে এই গাড়িটার প্রয়োজন। তো আসলে আজকে কথা বললাম আমাদের উস্তাদ, সবচেয়ে বড় উস্তাদ শ্রীমঙ্গলের, তো ওনার কাছ থেকে জানতে পারলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।